রাশেদ ভাইয়া রেহানকে ফোন দিয়ে বলল, রেহান, মাকে নিয়ে কয়েক ঘন্টার জন্য কোথাও ঘুরে আসবি। আজ তোর ভাবির বাসা থেকে তার বাবা মা আসবে, আর তুই তো জানিস মা একটু কেমন জানি। লাইনটা কেটে যেতেই ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকল রেহান। মেহমান আসবে ভাবির বাসা থেকে, তাই মাকে নিয়ে ঘুরে আসতে হবে। কারণটা পানির মতো পরিষ্কার, কিন্তু বিষের মতো তিতা। বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। এই একটা ফোন কলের জন্য সে মনে মনে প্রস্তুতই ছিল না। তবু যখন ফোনটা এলো, তখন রাগ, অপমান আর অসহায়ত্বের একটা অদ্ভুত মিশ্রণ তার রক্তে ছড়িয়ে পড়ল। মাকে নিয়ে রিহানের ঘুরতে যেতে কোনো সমস্যা নেই, বরং মায়ের সাথে সময় কাটাতে তার ভালোই লাগে। কিন্তু এই ঘুরতে যাওয়ার পেছনে কারণটা তাকে কুরে কুরে খায়। নিজের শ্বশুর বাড়ি থেকে লোক আসছে বলে মাকে বাড়ি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যে তাদের সামনে মাকে পেশ করাটা লজ্জার। যেন মা কোনো ভাঙা আসবাব, যা দামি অতিথিদের চোখের আড়ালে রাখতে হয়। মা আমেনা বেগম নেহাতই সহজ সরল একজন মানুষ, দুনিয়ার প্যাঁচ বোঝে না, মানুষের মনের ভেতর লুকিয়ে থাকা কুটিলতা পড়তে পারে না। তিনি হয়তো মেহমানদের সামনে গিয়ে সরল মনে গ্রামের কোনো গল্প জুড়ে দেবে, কিংবা নিজের মতো করে তাদের আদর আপ্যায়ন করতে গিয়ে এমন কিছু বলে ফেলবেন যা রোদেলার আধুনিক রুচিতে আঘাত হানবে। আর সেই ভয়েই এই নির্বাসনের আয়োজন। বড় ভাবি রোদেলা শহরের সবচেয়ে নামী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা অভিজাত পরিবারের মেয়ে। তার কাছে শাশুড়ি আমেনা বেগম একজন গ্রাম্য অশিক্ষিত মহিলা। এই পরিচয়টা তাকে এতটাই বিব্রত করে যে লোকজনের সামনে তো দূরে থাক, নিজের বাবা মায়ের সামনেও তিনি শাশুড়িকে আনতে চান না। তার ধারণা, তার মা বাবা যদি দেখেন যে তাদের মেয়ের শাশুড়ি শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না, শাশুড়ি আঁচল কোমরে গুজে কাজ করেন, তখন সমাজে তাদের মুখ থাকবে না। এই ভাবনাটা রোদেলার মনে এতটাই গেঁথে গেছে যে শাশুড়িকে মা বলে ডাকতেও তার জিভে বাঁধে। কেবল স্বামীর রাশেদের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে এতদিন ধরে তিনি সবটা সহ্য করে যাচ্ছেন। রেহান দীর্ঘশ্বাস ফেলে ফোনটা বিছানায় ছুঁড়ে মারল। রাশেদ ভাইয়া তার নিজের বড় ভাই, যাকে সে এক সময় আদর্শ মানত। বাবা মারা যাওয়ার পর ভাইটাই ছিল তার পৃথিবী। সেই ভাইটা আজ কতটা বদলে গেছে, নাকি আগেই থেকেই এমন ছিল? বিয়ের পর খোলস ছেড়ে বেরিয়ে এসেছে। ভালোবাসার মানুষটাকে খুশি করতে গিয়ে নিজের জন্মদাত্রী মাকেও অপমান করতে তার বুক কাঁপে না। রেহান ধীর পায়ে মায়ের ঘরের দিকে এগোল।
ছোট্ট একটা ঘর, এক পাশে একটা পুরনো দিনের কাঠের খাট, অন্য পাশে একটা জায়নামাজের সবসময় পাতা থাকে। দেওয়ালে বাবার একটা আবছা হয়ে আসা ছবি। মা জায়নামাজে বসে তসবি পড়ছিলেন। রেহানের পায়ের শব্দে মুখ ফিরালেন। মুখে সেই পরিচিত শান্ত, স্নিগ্ধ হাসি। কিরে, তুই এই সময়? রেহান মায়ের পাশে গিয়ে বসল। কিভাবে বলবে কথাটা? সত্যটা বললে এই সরল মানুষটার বুক ভেঙে যাবে। নিজের ছেলের বাড়িতে তার এমন অবাঞ্ছিত অবস্থান, এটা তিনি কোনোদিনও মেনে নিতে পারবেন না। তাই একটা সুন্দর মিথ্যা তাকে বলতেই হবে। মা, চলো না আজ আমরা সারাদিনের জন্য বাইরে থেকে ঘুরে আসি। আমিনা বেগমের চোখে মুখে বিস্ময় আর আনন্দ একসাথে খেলা করে গেল। হঠাৎ, আজ তো তোর অফিস আছে, অফিস থেকে ছুটি নিয়েছি। অনেক দিন তোমায় নিয়ে কোথাও যাওয়া হয় না। শুধু বাসায় এই চার দেওয়ালের মধ্যে থাকতে তোমারও কত কষ্ট হয়। চলো আজ মা ছেলে মিলে ঘুরবো, বাইরে খাবো, অনেক গল্প করব। ছেলের মুখে এমন কথা শুনে আমিনা বেগমের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। তার ছোট ছেলেটা সবসময় তার জন্য এমন করে ভাবে। তিনি স্নেহের সুরে বললেন, কিন্তু তোর ভাবির তো আজ মেহমান আসার কথা, আমি না থাকলে চলবে? রেহানের বুকের ভেতরটা আবার ধক করে উঠল। মা সব খবরই রাখেন, কিন্তু ভেতরের ষড়যন্ত্রটা আঁচ করতে পারেন না। সে জোর করে মুখে হাসি ফুটিয়ে বলল, আরে ওইসব ভাবি একাই সামলে নেবে, তুমি চিন্তা করো না তো। তুমি শুধু তৈরি হয়ে নাও, আমরা এখনই বের হব। আমিনা বেগম দ্বিধা নিয়ে বললেন, তোর ভাবিকে একবার জিজ্ঞেস করে নেই। কোনো দরকার নেই। রেহানের গলাটা অজান্তেই একটু শক্ত হয়ে গেল। পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে নরম সুরে বলল, আমি ভাইয়ার সাথে কথা বলেই সব ঠিক করেছি। ভাইয়াই তো বলল তোমাকে নিয়ে ঘুরে আসতে। যাও, দেরি করো না। তোমার নীল শাড়িটা পরবে কিন্তু, তোমায় ওটাতে খুব সুন্দর লাগে। ছেলের কথায় মায়ের সব দ্বিধা কেটে গেল। তিনি খুশি মনে আলমারি থেকে তার সবচেয়ে পছন্দের নীল রঙের জামদানি শাড়িটা বের করতে লাগলেন। শাড়িটা পুরনো, কিন্তু পরিপাটি করে ভাঁজ করা। এই শাড়িটা রেহানের বাবা তাকে কিনে দিয়েছিলেন। বিশেষ কোনো উপলক্ষ ছাড়া তিনি এটা পরেন না। আজ ছেলের সাথে ঘুরতে যাওয়াটা তার কাছে তেমনই এক বিশেষ উপলক্ষ। রেহান মায়ের দিকে তাকিয়ে থাকল। এই সামান্য প্রস্তাবে মানুষটা কি ভীষণ খুশি হয়েছে। অথচ এই খুশির আড়ালে যে কত বড় একটা অপমান লুকিয়ে আছে তা তিনি জানেন না। জানতে পারলে এই হাসিটা কি আর থাকতো? নিজের বিবেকের কাছে ছোট হয়ে যাচ্ছিল রেহান। সে তার মাকে ঠকাচ্ছে।
কিন্তু এছাড়া আর উপায় কী? তারা যখন বের হওয়ার জন্য প্রস্তুত, তখন ড্রয়িং রুম দিয়ে যাওয়ার সময় রোদেলার সাথে দেখা হয়ে গেল। রোদেলা একটা দামি সালোয়ার কামিজ পরে আছে, চুল পরিপাটি করে বাঁধা, মুখে হালকা মেকআপ, দেখেই বোঝা যাচ্ছে অতিথিদের সেবা করার জন্য সে পুরোপুরি প্রস্তুত। তাদের দেখে সে ভ্রু কুঁচকে এগিয়ে এলো। আপনারা কোথাও যাচ্ছেন নাকি? প্রশ্নটা সে করল আমেনা বেগমের দিকে তাকিয়ে, কিন্তু তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ এবং তাতে ছিল এক ধরনের কৈফিয়ত চাওয়ার ভঙ্গি। আমেনা বেগম সরলভাবে হেসে বললেন, হ্যাঁ বৌমা, রেহান আমাকে নিয়ে ঘুরতে যাচ্ছে সারা দিনের জন্য। রোদেলার ঠোঁটে কোণে একটা বাঁকা হাসি ফুটে উঠেই মিলিয়ে গেল। সে এমন একটা ভাব করল যে ব্যাপারটা সে এই প্রথম শুনল। ওহ, তাই নাকি? ভালোই তো, যান ঘুরে আসুন। একটু ঘুরে আসলে মনটাও ভালো লাগবে। রেহানের চোয়াল শক্ত হয়ে এলো। সে কোনো কথা না বাড়িয়ে মায়ের হাত ধরে বলল, চলো মা, দেরি হয়ে যাচ্ছে। দরজা দিয়ে বের হওয়ার মুহূর্তে রেহান একবার পেছন ফিরে তাকালো। রোদেলা তখন সেখানে দাঁড়িয়ে আছে। তার চোখে মুখে রাজ্যের স্বস্তি, যেন বাড়ির একটা বড় আপদ বিদায় হয়েছে। এই দৃশ্যটা রেহানের মনে গেঁথে গেল। নিজের ভাইয়ের সংসারে তার মা একজন আপদ। রাস্তায় নেমে একটা সিএনজি নিল রেহান। কোথায় যাবে, কী করবে, তার কোনো পরিকল্পনা নেই। শুধু জানে মাকে নিয়ে এই শহর থেকে, এই নোংরা মানসিকতার মানুষদের থেকে অনেক দূরে কোথাও যেতে হবে, যেখানে কয়েক ঘন্টার জন্য হলেও মা তার মতো করে শ্বাস নিতে পারবেন। সিএনজিতে বসে আমেনা বেগম বাইরের দৃশ্য দেখতে দেখতে অনবরত কথা বলে চলছেন। কতদিন পর তিনি এভাবে বেরিয়েছেন। চারপাশের বড় বড় বিল্ডিং, উড়ালপুল, ব্যস্ত মানুষ, সবকিছুই তার কাছে নতুন লাগছে। তিনি খুশিতে ছোটবেলার মতো হয়ে গেছেন। রেহানকে তার গ্রামের বাড়ির গল্প শোনাচ্ছেন, তার ছোটবেলার দুষ্টুমির কথা বলছেন। রেহান চুপচাপ সব শুনছে, কিন্তু তার মন পড়ে আছে পেছনে ফেলে আসা ফ্ল্যাট বাড়িটার। তার কানে বাজছে ভাইয়ের সেই নির্লিপ্ত কণ্ঠস্বর, মাকে নিয়ে ঘুরে আসবি। আর চোখে ভাসছে ভাবির সেই তাচ্ছিল্য ভরা স্বস্তির হাসি। ভাবতে ভাবতে তার মনে পড়ল বাবার কথা। বাবা বেঁচে থাকতে এই বাড়িটা অন্যরকম ছিল। তখন উৎসব মানে ছিল সবাই মিলে আনন্দ করা। বাবার সামান্য বেতনের টাকায় সংসার চলত, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। বাবা তার গ্রামের বউকে নিয়ে কখনো হীনমন্যতায় ভোগেননি, বরং সবার সাথে পরিচয় করিয়ে দিতেন, এই যে আমার ঘরের লক্ষ্মী। বাবার মৃত্যুর পর সেই লক্ষ্মী আজ অনেকের চোখে বোঝা হয়ে গেছে। সিএনজিটা একটা লেকের ধারে এসে থামল।
নিরিবিলি শান্ত একটা জায়গা। মা সিএনজি থেকে নেমে লেকের পানির দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেলেন। বাহ, কি সুন্দর জায়গা রে, কি শান্ত। রেহান একটা দীর্ঘ শ্বাস ফেলল। এই শান্ত পরিবেশের ঠিক উল্টো একটা ঝড় তখন তার বুকের ভেতর চলছে। সে মাকে নিয়ে একটা বেঞ্চে গিয়ে বসল। আমিনা বেগম ছেলের দিকে তাকিয়ে বললেন, তোর মুখটা এমন শুকনো লাগছে কেন? শরীর খারাপ লাগছে? রেহান জোর করে হাসার চেষ্টা করলো, না মা, ঠিক আছি। সারা রাত ঘুম হয়নি তো, তাই হয়তো এমন লাগছে। কেন ঘুম হয়নি কেন? কোনো চিন্তা করিস? মায়ের কণ্ঠে রাজ্যের উদ্বেগ। রেহান কি জবাব দেবে ভেবে পেল না। সে কি বলবে জান যে নিজের মায়ের অপমান তাকে ঘুমাতে দেয় না? সে কি বলবে যে বড় ভাইয়ের এই বদলে যাওয়ার রূপ তাকে প্রতি মুহূর্তে কষ্ট দেয়? সে কি বলবে যে এই সমাজে সরল হওয়াটা, শিক্ষিত না হওয়াটা কত বড় অপরাধ? সে ভাবনা তাকে অস্থির করে রাখে। সে কিছুই বলতে পারল না। শুধু মায়ের হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে আলতো করে চাপ দিল। আমিনা বেগম ছেলের মনের অবস্থা হয়তো পুরোপুরি বুঝলেন না, কিন্তু এতটুকু বুঝলেন যে তার ছেলেটা কোনো একটা কষ্টে আছে। তিনি আর কিছু জিজ্ঞেস করলেন না, শুধু ছেলের কাঁধে হাত রেখে বললেন, মন খারাপ করিস না বাবা, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এই কথাটাই রেহানের বুকে সবচেয়ে বেশি করে বিঁধল। মা জানেই না তার সাথে কি হচ্ছে, অথচ তিনি বলছেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ঠিক সেই মুহূর্তে আমিনা বেগম হঠাৎ বলে উঠলেন, তোর ভাইটা কত ভাগ্যবান, তাই না? রোদেলার মতো এমন গুণী লক্ষ্মী একটা বউ পেয়েছে। দেখ, নিজের বাবা মা আসবে বলে কত আয়োজন করছে। আমার তো এসব কিছুই করার যোগ্যতা নেই। আমি থাকলে হয়তো শুধু ওর কাজে বোঝা বাড়াতাম। মায়ের এই সরল নিষ্কলঙ্ক কথাটা শোনার পর রেহানের আর নিজেকে ধরে রাখার ক্ষমতা রইল না। তার মনে হলো কেউ যেন তার হৃৎপিণ্ডটা সজোরে খামচে ধরেছে। তার মা নিজের নির্বাসনের কারণকে বৌমার গুণ হিসাবে দেখছেন। এই সরলতার কি কোনো দাম নেই এই পৃথিবীতে? সে মায়ের মুখের দিকে তাকাতে পারল না, চোখ ফিরিয়ে নিল লেকের পানির দিকে। পড়ন্ত বিকেলের আলোয় লেকের পানি চিকচিক করছে, কিন্তু রেহানের চোখে তখন অন্ধকার, একরাশ কষ্ট, ক্ষোভ আর ঘৃণা নিয়ে সে তাকিয়ে রইল অনন্তর দিকে। আজকের এই সুন্দর বিকেলটা তার জীবনের সবচেয়ে অসহ্য একটা বিকেল হয়ে রইল। সে বুঝতে পারছিল এই নির্বাসনের গল্পটা কেবল আজকের দিনের জন্য নয়, এটা হয়তো চলতেই থাকবে, আর তাকেও এই মিথ্যার বোঝা বেড়ে বয়ে যে বেড়াতে হবে আজীবন। চলবে।